পৃথিবীর এক কোণে ঢোলক নামে এক গ্রাম ছিল। ওই গ্রামের সব লোকেরা কৃষি কাজ করে সুখে শান্তিতে বসবাস করত। ওই গ্রামে রাশি নামের একটি মেয়ে ছিল। সে পড়ালেখা শেষ করে ওই গ্রামের উন্নয়নের জন্য অনেক চিন্তা ভাবনা করছিল। রাশির মায়ের নাম ছিল পার্বতী। পার্বতীও সারাটা দিন ধরে পরিশ্রম করত। তার মনের আশা ছিল তার মেয়ে রাশি বড় হয়ে অনেক কিছু করবে। রাশি লেখাপড়ার পাশাপাশি তার মায়ের কাজেও অনেক হেল্প করত। এভাবেই খুব ভালোভাবে তাদের দিন কাটছিল। ওই এলাকার পাশে ঘন জঙ্গল ছিল। ওই জঙ্গলের মধ্যে কাশি নামের একজন জাদুকর্ণী বসবাস করত। সেই জাদুকর্ণীর আশা ছিল সেই ওই এলাকায় গিয়ে একাই রাজত্ব করবে। এর জন্য সে একদিন জাদুর ঝাড়ুর উপর বসে উড়ে উড়ে গ্রামবাসীদের কাছে যায় আর তাদেরকে বলে, শোনো গ্রামবাসী, তোমাদের দেখে তো আমার মায়াই লাগে। কতদিন আর এইভাবে কষ্ট করবে? যদি আমার কথা শোনো তাহলে আমি তোমাদেরকে অনেক টাকা পয়সা আর স্বর্ণ মুদ্রা দেব, তোমরা ধনী হয়ে যাবে। জাদুকর্ণীর কথা শুনে গ্রামবাসীদের মধ্যে লোভ চলে আসলো আর তারা জাদুকর্ণীকে বলল, জাদুকর্ণী কি বললেন? আমরা ধনী হয়ে যাব? সেটা কিভাবে? কি করতে হবে আমাদের এজন্য? তোমাদের বেশি কিছু করতে হবে না, আমার একটু মজদুরি করতে হবে। আমার মজদুরি করলে আমি প্রতিদিন তোমাদের স্বর্ণ মুদ্রা দেব। মজদুরি করতে হবে? কিন্তু কোথায়? আপনি কি আমাদের জন্য মহল তৈরি করবেন? হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ। আমি চাঁদের উপরে আমার জন্য অনেক বড় একটা মহল তৈরি করব। চাঁদের উপর মহল? এটা কি করে? কিন্তু আমরা তো শুনেছি চাঁদের উপর কোনো মানুষ থাকে না। এই পৃথিবীর মতো চাঁদের উপরেও পৃথিবী আছে, সেখানে অনেক মানুষ বাস করে। চাঁদের পৃথিবীতে হীরা, জহরত, স্বর্ণ মুদ্রায় ভর্তি। যদি তোমরা আমার কথা মানো তাহলে আমি তোমাদেরকে অনেক টাকা পয়সা দেব। জাদুকর্ণের এসব কথা শুনে গ্রামবাসীর মনে আরো লোভ চলে আসলো। কিন্তু আমরা কিভাবে জানবো? আমরা তো সাধারণ মানুষ, চাঁদের উপর যেতে হলে তো উঠতে হবে, এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তোমরা চিন্তা করো না, আমার কাছে জাদুর চাটাই আছে, এর উপরে বসে তোমরা উড়ে উড়ে চাঁদের উপরে চলে যেতে পারবে। এরপর জাদুকর্ণী জাদুর কাঠি ঘুরিয়ে জাদুর চাটাই প্রকট করলো। জাদুর চাটাইয়ের উপর উঠে গ্রামবাসীরা সবাই চাঁদের দেশে চলে গেল। এলাকাবাসী সেখানে গিয়ে তিনটি চাঁদ দেখতে পেল। তখন তারা পেরেশান হয়ে বলল,
আরে, এখানে তো তিনটি চাঁদ রয়েছে জাদুকরণী, কিছুই তো বুঝতে পারছি না।
এত কিছু বোঝার প্রয়োজন নেই, এই তিন চাঁদের উপরে আমার তিনটি প্রাসাদ বানানো প্রয়োজন। তোমরা বলো, তোমরা প্রথমে কোন চাঁদের উপরে কাজ করবে?
ওই যে ওই চাঁদটা বেশি চকমক করছে, আমরা এখন ওখানেই যাব।
চকমকে চাঁদের উপর উঠে তারা দেখতে পেল কয়েক খণ্ড মেঘ ছাড়া কিছুই নেই।
জাদুকরণী, এখানে তো কোনো জিনিসই নেই, কোনো ব্যবস্থা নেই, তাহলে আমরা কি করে আপনার জন্য প্রাসাদ তৈরি করব?
আমি তো তোমাদের এখান পর্যন্ত আনার জন্য জাল বিছিয়েছিলাম, তোমরা সেই জালে পা দিয়েছো। এটা কোনো জাদুর চাঁদ নয়, এখান থেকে তোমরা আর কোথাও যেতে পারবে না। যখন অমাবস্যার রাত আসবে তখন আমি তোমাদের ছয়জনকে মেরে এই পৃথিবীর উপরে সবচেয়ে বেশি শক্তিবান জাদুকর্ণী হয়ে রাজ করব।
প্লিজ জাদুকরণী, আমাদেরকে ছেড়ে দিন, আমাদের বাচ্চারা আমাদের দিকে তাকিয়ে আছে, প্লিজ আমাদেরকে এইরকম ভাবে মারবেন না।
কিন্তু দুষ্টু জাদুকর্ণী তাদের কোনো কথা শুনল না, তাদের দড়ি দ্বারা বেঁধে ফেলল আর সেই জাদুর ঝাড়ুতে উড়ে উড়ে পৃথিবীতে চলে আসে। এরপর এভাবে জাদুকর্ণী মানুষদেরকে বিভিন্ন লোভ লালসায় ভুলিয়ে প্রতিদিন চাঁদে নিয়ে আসতে লাগলো। এভাবে বেশ কিছুদিন চলতে লাগলো। জাদুকর্ণী যাকে একবার সাথে করে নিয়ে যায় সে আর পৃথিবীতে ফিরে আসে না। এর জন্য রাশি মনে মনে চিন্তা করতে লাগলো, জাদুকর্ণী যাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছে তারা তো আর ফিরে আসছে না। আমার সন্দেহ হচ্ছে এর সঠিকটা আমাকে দেখে ছাড়তেই হবে। জাদুকর্ণী কি শুরু করেছে? যখন রাত গভীর হলো তখন রাশি চুপি চুপি জাদুকর্ণীর গুহায় প্রবেশ করলো। তখন সে দেখতে পেল জাদুকর্ণী একটা লোককে বন্দি করে রেখেছে। আমার সাথে টক্কর লাগানোর ফল এখন হাড়ে হাড়ে টের পাবি। সামনের অমাবস্যার রাতে আমি সকল গ্রামবাসীদের মেরে এই পৃথিবীতে রাজত্ব করব, আর তুই হবি আমার গোলাম। হা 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 হা।
ও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, প্রয়োজনে আমার সমস্ত শক্তি নিয়ে নাও, তবুও আমার জান ভিক্ষা দাও।
তোর শক্তির আমার কোনো প্রয়োজন নেই, আমি যা চেয়েছি সেটাই করব। হা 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 হা। এ কথা বলে জাদুকর্ণী সেখান থেকে চলে গেল। তখন তাড়াতাড়ি রাশি ওই লোকটির কাছে আসলো আর বলল, আপনি কে? আর আপনাকে কেন জাদুকরণী আটকে রেখেছে?
বেটি, আমি হলাম আসল চাঁদ। ওই জাদুকরণী এলাকাবাসী সবাইকে মেরে এই পৃথিবীর উপর রাজত্ব করতে চাইছে।
আমি কখনোই এটা করতে দেব না। আমি ওর হাত থেকে আপনাকে মুক্তি দিতে চাই।
না না বেটি, তুমি এটা পারবে না। সে আমাকে জাদু শক্তি দ্বারা আটকে রেখেছে। তবে হ্যাঁ, একটি রাস্তা আছে। যদি তুমি ওই জাদুকরণীর জাদুর গোলা ভেঙে ফেলো তাহলে জাদুকরণী ধ্বংস হয়ে যাবে, আমিও মুক্তি পেয়ে যাব।
কিছুক্ষণ খোঁজাখুঁজির পর রাশি জাদুকর্ণীর গোলাটি পেয়ে গেল। ঠিক ওই সময় জাদুকর্ণী উপস্থিত হলো আর রাশিকে বলল, এই মেয়ে, তুমি এখানে কি করছো? আর আমার জাদুর গোলা তাড়াতাড়ি আমার হাতে দিয়ে দাও। হ্যাঁ, তা তো দেবই, আমি তোমার জাদুর গোলা নিয়ে তোমার কাছেই আসছি। এটা বলে জাদুকর্ণীর জাদুর গোলাটা মাটিতে ছুঁড়ে মারে। সঙ্গে সঙ্গে জাদুকর্ণীর গায়ে আগুন ধরে গেল। কিছুক্ষণের মধ্যে জাদুকর্ণী পুড়ে ভস্ম ছাই হয়ে গেল। জাদুকর্ণী মরে যাওয়ার সাথে সাথে ওই চাঁদও মুক্তি পেয়ে গেল।
বেটি, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এখানে না আসলে আমি তো মুক্তিই পেতাম না।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, এটা তো আমার দায়িত্ব। এবার বলুন, এলাকাবাসীকে কিভাবে ফিরিয়ে আনবো পৃথিবীতে? এরপর চাঁদ জাদু শক্তি দ্বারা রাশিকে সাথে নিয়ে চাঁদের দেশে চলে গেল। সেখানে গিয়ে দেখলো এলাকাবাসীরা ক্ষুধার্ত অবস্থায় দড়ি দিয়ে বাঁধা, পিপাসায় তাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। চাঁদ জাদু শক্তি দ্বারা সমস্ত এলাকাবাসীকে পৃথিবীতে নামিয়ে দিল। সমস্ত এলাকাবাসী মিলে চাঁদকে ধন্যবাদ জানালো। তখন চাঁদ বলল,
আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ পাওয়ার একমাত্র উপযুক্ত হলো রাশি। ও ছাড়া তো আমি এখান থেকে বেরোতেই পারতাম না। রাশির জন্যই আজকে আমি মুক্তি পেয়েছি, তোমরাও মুক্তি পেলে।
এরপর সবাই মিলে রাশিকে ধন্যবাদ জানালো। এরপর চাঁদ চাঁদের জায়গায় থেকে গেল আর এলাকাবাসীরা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো।